মহাপবিত্র বিশ্ব উরুস শরীফ 2024-এর প্রস্তুতি হুকুম দিয়েছেন জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সাল। জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সাল সাহেব এবং জাকের পার্টির মাননীয় ভাইস চেয়ারম্যান অর্থনীতিবিদ ডক্টর সায়েম আমির ফয়সাল দায়ের পবিত্র হুকুম মাথায় নিয়ে গাজীপুর জেলায় প্রতিটি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এবং ইউনিয়ন কমিটি, পৌরসভার মেয়র, কাউন্সিলর প্রার্থী কাউন্সিলরের মাধ্যমে সম্পূর্ণ হয়েছে। জাকের পার্টির গাজীপুর জেলার সাধারণ সম্পাদক Dr-Jewel kabir সাংবাদিকদেরকে জানান, জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতা, মহামানব, মহাগুরু, মহাসাধক, মহাতাপস, বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলা জান সাহেবের মহাপবিত্র বিশ্ব উরুস 2024-এর প্রস্তুতি নেওয়ার হুকুম দিয়েছেন। আমরা সেই হুকুম মাথায় নিয়ে কাজ চালিয়ে যাব। সাংবাদিকদেরকে Dr-Jewel kabir আরো বলেন, পৃথিবী ধ্বংসের মুখে, প্রাকৃতিক দুর্যোগ, মাটির নিচে ভূমিকম্প ঘোরাফেরা করছে, বিশ্বযুদ্ধের আশঙ্কা চতুর্দিকে, বিপদ আর বিপদে মানুষের দিশেহারা, কোথাও কোনো শান্তি নেই। তাই সকলকে উদাত্ত আহ্বান, জাকের পার্টির পতাকার নিচে আসেন, তাহলে প্রকৃত শান্তি আসবে বলে Dr-Jewel kabir বলেন।
সকলকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। হেজবুল্লাহর ইমাম, জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সল মুজাদ্দিদি সাহেবের পক্ষ থেকে এবং জাকের পার্টির সম্মানীয় মাননীয় সিনিয়র ভাইস চেয়ারম্যান অর্থনীতিবিদ ডক্টর সায়েম আমির ফয়সল মুজাদ্দিদি সাহেবের পক্ষ থেকে দেশবাসী এবং সকল মিডিয়া ব্যক্তিত্ব আপনাদের সকলকে জানাই জাকের পার্টির প্রতি পবিত্র লাল গোলাপ ফুলের সকলকে শুভেচ্ছা। জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান সাহেব এবং জাকের পার্টির সম্মানিত মাননীয় সিনিয়র ভাইস চেয়ারম্যান সাহেবের পবিত্র হুকুম মাথায় নিয়ে সারা বাংলাদেশ ব্যাপী প্রত্যেকটি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান প্রার্থী কাউন্সিলের মাধ্যমে নির্বাচন করা এবং ইউনিয়ন কমিটি পুনর্গঠিত করা এবং পৌরসভায় মেয়র এবং কাউন্সিলর প্রার্থী ঘোষণা করা, কাউন্সিলের মাধ্যমে প্রার্থী বাছাই করা। গাজীপুর জেলায় পাঁচটি উপজেলা, পাঁচটি উপজেলায় 39টি ইউনিয়ন, তিনটি পৌরসভা, তিনটি পৌরসভায় 27টি ওয়ার্ড। আমরা গাজীপুর জেলায় 8টি টিম করেছি। আজকেই এটার শেষ তারিখ। আমরা আজকে গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার সনমানিয়া ইউনিয়নে আজকে চেয়ারম্যান হিসেবে নির্দেশ আমাদেরকে দিবেন, তা কি আমরা সকলেই মানতে রাজি আছি? মানব?
নারায়ে তাকবীর। বিশ্ব অলি ফরিদপুরি, খাজা বাবা ফরিদপুরি, জাকের পার্টি, হেজবুল্লাহর ইমাম, জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান, জাকের পার্টির সম্মানিত মাননীয় senior vice chairman, Zaker party, খাজা পরিবার, মহাসম্মানিত খাজা পরিবার। আজকের এই ইউনিয়ন পরিষদের কাউন্সিল, ইউনিয়ন পূর্ণ কমিটি গঠন। নারায়ে তাকবীর। এই বলে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করলাম। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। এবং এখানে আমাদের এখানে উপস্থিত আছেন জাকের পার্টি গাজীপুর জেলার সম্মানিত সহসভাপতি, যিনি বিগত কাপাসিয়া থানায় দীর্ঘদিন সভাপতির দায়িত্ব পালন করেছিলেন, সাবেক সভাপতি জনাব আলহাজ মাহফুজুর রহমান খান এবং আমাদের কাপাসিয়া উপজেলা জাকের পার্টির সম্মানিত সাধারণ সম্পাদক জনাব আফসার উদ্দিন মোড়ল ভাই এবং কাপাসিয়া উপজেলার সম্মানিত সাংগঠনিক সম্পাদক জনাব খন্দকার সাখাওয়াত ভাই সহ এবং এই সম্মানীয় ইউনিয়নের জাকের পার্টির বিভিন্ন নেতৃবৃন্দ এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, সকলকে সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।